জয় বাংলা। কেমন আছেন সবাই? আজকে আবার চলে আসলাম, কিছুক্ষণ আপনাদের সাথে আলোচিত সংবাদ নিয়ে আলোচনা করব। আপনাদের সামনে প্রথমেই তুলে ধরবো যে সংবাদটি, সেই সংবাদটি হচ্ছে ঝিনাইদহ একটি গ্রামে বাদ্যযন্ত্র বাজানো হিজড়াদের ও হকার নিষিদ্ধ করে নোটিশ। এই আলোচিত সংবাদটি আজকে আপনার সামনে তুলে ধরবো। সংবাদটি আমি নিয়েছি বিবিসি বাংলা থেকে। আমি একটু চেক করে নেই যে আজকের আলোচনাটি কেন যেন লাইভ স্ট্রিম হচ্ছে না মনে হয়, আমি আমি জানি না আলোচনাটি কেন লাইভ স্ট্রিম হচ্ছে না, আমি একটু অপেক্ষা করি। হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হচ্ছে। সরাসরি নিউজটিতে, সংবাদটিতে চলে যাই। ঝিনাইদহের একটি গ্রামে বাদ্যযন্ত্র বাজানো হিজড়া ও হকার নিষিদ্ধ করে নোটিশ। এই সংবাদটি তুলে ধরার পরে আমি এ বিষয়ে একটি হাদিস আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আলোচনাটি শেষ পর্যন্ত দেখবেন। তো সংবাদটি বিবিসি বাংলা, বিবিসি নিউজ বাংলা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং আজকে তারিখ হচ্ছে উনিশে ফেব্রুয়ারি, ছয় ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। সো চলুন আমরা সংবাদটি পড়ে নেই। এই যে এটা হচ্ছে সরাতলা গ্রাম। হ্যাঁ, রিপোর্ট করেছেন জান্নাতুল তানভি, বিবিসি নিউজ বাংলা। রিপোর্টটি করেছেন আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা ঝিনাইদহের হরিণাকুণ্ড উপজেলার একটি গ্রামে বাদ্যযন্ত্র বাজানো হিজড়া এবং হকার নিষিদ্ধ করে নোটিশ দেয়া হয়েছে। গত প্রায় পাঁচ ছয় দিন ধরে গ্রামের বিভিন্ন স্থানে সাঁটানো এই নোটিশের ছবি ছড়িয়ে পড়লে এটি ঘিরে তোলপাড় চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাদ্যযন্ত্র বাজালে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেয়া হয়েছে ওই নোটিশে। তবে স্থানীয় প্রশাসন বলছে, গ্রামের বিভিন্ন স্থানে সাঁটানো একশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পের নোটিশটি আইন বহির্ভূত।
গত কয়েক মাস ধরেই বাংলাদেশের বিভিন্ন স্থানে লালন আখড়া, মাজার হামলা, বিভিন্ন সংস্কৃতি সাংস্কৃতিক অনুষ্ঠানে বাধা বা বন্ধ করে দেওয়ার একাধিক ঘটনা ঘটেছে। ঝিনাইদহের ঘটনায় হরিণাকুণ্ড থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করা হয়েছে। এরই মধ্যে গতকাল সোমবার থেকে প্রশাসন নোটিশ অপসারণের কাজ করেছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা বি এম তারিক উজ্জামান বিবিসি বাংলাকে জানিয়েছেন, কারা কোন উদ্দেশ্যে এই নোটিশ দিয়েছে সে বিষয়ে তদন্ত চলছে। তবে গ্রামটিতে এর আগে কখনো হিজড়া বা তৃতীয় লিঙ্গের মানুষের মানুষদের সম্পর্কে কোনো ঘটনা ঘটেছে বা অভিযোগ রয়েছে এমন কোনো তথ্য নেই বলে জানিয়েছেন মিস্টার জামান। নোটিশে উল্লেখ করা হয়েছে, গ্রামবাসীর পক্ষে সকল প্রকার বাদ্যযন্ত্র ও হকার নিষিদ্ধকরণের এই নোটিশ দেয়া হয়েছে। এই নোটিশে স্বাক্ষরকারীদের একজন সরাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মশিউর রহমান। বিবিসি বাংলাকে তিনি জানান, উচ্চ শব্দ এবং ডিজে পার্টি হওয়ার কারণেই গ্রামবাসী এই ধরনের সিদ্ধান্ত নিয়েছিল। উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথা বলে এই বিষয়ে সমাধান করা হবে। বিবিসি বাংলার আচ্ছা, এখানে যে নোটিশটি, এই নোটিশটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সকল প্রকার বাদ্যযন্ত্র হকার নিষিদ্ধের নোটিশ। এত দ্বারা সরতলা সকল গ্রামবাসীর পক্ষ থেকে জানানো যাচ্ছে যে সকল প্রকার বাদ্যযন্ত্র বাজানো নিষিদ্ধ করা হলো। যারা বাদ্যযন্ত্র বাজাবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, সেই সাথে তাদেরকে চার হাজার টাকা জরিমানা করা হবে এবং তাদের পিতামাতার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সেই সাথে গ্রামবাসীর পক্ষ হতে আরো জানানো হচ্ছে, এ সকল প্রকার হকার ও হিজড়া নিষিদ্ধ করা হলো। যেহেতু আমাদের গ্রাম না পঁচানব্বই পার্সেন্ট মানুষ শিক্ষিত এবং বিশ জনের মতো সরকারি কর্মকর্তা বা কর্মচারী আছে, নতুন প্রজন্মের ভবিষ্যৎ বিবেচনা করে গ্রামবাসী এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। অতএব গ্রামবাসীর পক্ষ থেকে এখানে কিছু স্বাক্ষর আপনারা দেখতে পাচ্ছেন। সরাতলা গ্রামের সকল প্রকার বাদ্যযন্ত্র হকার ও হিজড়া নিষিদ্ধ করে নোটিশ দেওয়া হয়েছে। নোটিশে যা বলা হয়েছে, ঝিনাইদহ জেলার হরিণকুণ্ড উপজেলার সাততলা গ্রামের বিভিন্ন স্থানে দেয়ালে গত কয়েকদিন বেশ কিছু নোটিশ সাঁটানো ছিল। নন জুডিশিয়াল স্ট্যাম্পের এই নোটিশের শিরোনাম সকল প্রকার বাদ্যযন্ত্র ও হকার নিষিদ্ধের নিষিদ্ধকরণের নোটিশ। গ্রামবাসীর পক্ষ থেকে এই সিদ্ধান্ত হয়েছে বলে নোটিশে উল্লেখ করা হয়েছে।
সরাতলা গ্রামে সকল প্রকার বাদ্যযন্ত্র নিষিদ্ধ করা হয়েছে উল্লেখ করে এতে বলা হয়েছে, যারা বাদ্যযন্ত্র বাজাবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। একই সাথে চার হাজার টাকা জরিমানা করা হবে বলে উল্লেখ করা হয়েছে নোটিশে। শুধু তাই নয়, নোটিশ অবমান অমান্যকারীদের বাবা মা এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে ও উল্লেখ করা হয়েছে। এছাড়া গ্রামে সকল প্রকার হকার নিষিদ্ধ করা হয়েছে। একই সাথে হিজড়া বা তৃতীয় লিঙ্গের মানুষদেরও গ্রামে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে বলে এই নোটিশে উল্লেখ করা হয়েছে। যেহেতু আমাদের গ্রামে পঁচানব্বই শতাংশ শিক্ষিত ও বিশ জনের মতো সরকারি কর্মকর্তা বা কর্মচারী আছে, নতুন প্রজন্মের ভবিষ্যৎ বিবেচনা করে গ্রামবাসী এই সিদ্ধান্তে উপনীত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে নোটিশে। এই নোটিশের শেষে গ্রামবাসীর পক্ষে উনিশ জনের স্বাক্ষর হাতে লেখা রয়েছে। স্বাক্ষরকারীদের মধ্যে সারাতলা গ্রামের পশ্চিমপাড়া মসজিদের সভাপতি, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, স্থানীয় দোকানদার, মসজিদের ইমাম, বিএনপির স্থানীয় কমিটির সভাপতি, ডিগ্রি কলেজের শিক্ষক, স্থানীয় প্রশাসনের মেম্বার, ব্যবসায়ী এবং দলিল লেখক রয়েছেন। এই স্বাক্ষরকারীদের একজন সরাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মশিউর রহমানকে সাংবাদিক পরিচয় দিলে প্রথমে এ বিষয়ে কোনো কথা বলতে চাননি। এ বিষয়টি নিয়ে খুবই বিপদে রয়েছেন বলে জানান মিস্টার রহমান। বিবিসি বাংলাকে তিনি বলেন, আমরা একদম অজপাড়া গায়ে থাকি, চাষি ফ্যামিলির ছেলে, এ বিষয়ে নিয়ে খুব বিপদে আছি। এটা সবাই মিলেই করেছে, কিন্তু আমার গায়ে চলে আসছে সব। গ্রামটিতে গান বাজনার কোনো রেওয়াজ নেই বললেই চলে জানিয়ে মিস্টার রহমান বলেন, এখানে গান বাজনার কিছুই নাই, কোনো শিল্পীও নাই আমাদের, এখানে কোনো গান বাজনাও হয় না, এখানে হয় উচ্চ শব্দ, এখানে হয় ডিজে পার্টি, ডিজে পার্টি আসে, উচ্চ শব্দ হয় মাঝে মধ্যেই। উপজেলা বাহিনী নির্বাহী উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে আজ মঙ্গলবার দুপুরে আলোচনায় মিটিং হয়েছে জানিয়ে মিস্টার রহমান বলেন, এ সমস্যার সমাধান করা হবে। তবে গ্রামে তৃতীয় লিঙ্গের মানুষ কেন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে সে বিষয়ে আর কোনো কথা বলতে চাননি এই স্কুল শিক্ষক। বিবিসি বাংলার খবর পেতে গুগল সকল প্রকার বাদ্যযন্ত্র নিষিদ্ধ করণের নোটিশ এটা অলরেডি আমি পড়েছি। এখানে যে কারা কারা এই নোটিশটায় পক্ষে সিগনেচার করেছেন একটু ক্লিয়ার এখানে নামগুলি দেখতেছেন। মোহাম্মদ আলী সভাপতি, আচ্ছা এক নম্বরে টিএনইউ টিএনও টিউনও এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে মোহাম্মদ আমিনুল হক, তারপরে তারপরে অন্যান্য গ্রামবাসী। সো এক নম্বরেই কিন্তু টিউনু টিএনও আছে, তারপরে অন্যান্যরা। এই যে আপনারা একটু ক্লিয়ার দেখেন এরা কারা। এরা বাংলাদেশটা মনে হয় যেন একটা আফগানিস্তানের মতো হয়ে গেছে। স্থানীয় প্রশাসন যা বলছে, স্থানীয় প্রশাসন যা বলছে, হরিণকুণ্ড উপজেলার নির্বাহী কর্মকর্তা বি এম তারিক উজ্জামান বিবিসি বাংলাকে জানান, প্রশাসনিকভাবে এ ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। মিস্টার জামান বলেন, প্রচলিত আইনে প্রশাসন থেকে এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই। এটা প্রশাসনের সিদ্ধান্ত নয়। প্রাথমিক তদন্তে পাওয়া গেছে এটা সরাতলা গ্রামের কতিপয় ব্যক্তি যারা ওখানে স্বাক্ষর করেছে তাদের ব্যক্তিগত অভিমতের আলোকে তার তারা এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। এ বিষয়ে এরই মধ্যে প্রশাসনের পক্ষ থেকে থানায় একটি জিডি করা হয়েছে। ওই নোটিশ কপি সহ প্রশাসনিকভাবে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ওসি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য চিঠিও দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মিস্টার জামান। একই সাথে ওই চিঠিতে কি কি ব্যবস্থা নিতে হবে সেই বিষয়ে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। যেই পোস্টারগুলো সাঁটানো হয়েছে সেগুলো অপসারণ করতে হবে। জড়িত যারা তাদেরকে যথাযথ তদন্তপূর্বক কেন কেন করেছে সে কারণ উদ্ঘাটন করে তাদেরকে আইনের আওতায় নিয়ে নিয়ে আসার প্রক্রিয়ায় যেতে হবে এবং সার্বিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে বলে উল্লেখ করা হয়েছে, বললেন মিস্টার জামান। এ ধরনের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কারো কোনো উস্কানি রয়েছে কিনা সেটিও খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজান। গান বাজনা বন্ধ করার এই নোটিশের উদ্দেশ্য ছিল কিনা সেটি তদন্ত শেষ হওয়ার পরই জানা যাবে বলে জানিয়েছেন এই সরকারি কর্মকর্তা। এরই মধ্যে আজ মঙ্গলবার সকাল থেকেই হরিণাকুণ্ড থানা ও ঝিনাইদহ ডিবি পুলিশের দুইটি টিম সরাতলা গ্রামে এ বিষয়ে তদন্ত শুরু করেছে। এখন পর্যন্ত এই গ্রামে হিজড়া বা গান বাজনা সংক্রান্ত কোনো অভিযোগ পেয়েছেন কিনা এমন প্রশ্নে মিস্টার জামান জানান, এ ধরনের কোনো কিছু সম্পর্ক আমি অবগত না। গত আঠারোই নভেম্বর আমি হিরণ হরিণাকুণ্ডতে যোগ যোগদান করেছি। এখানে আসার পরে এ ধরনের কোনো ইস্যু আমার নজরে আসেনি, এমন কোনো ঘটনাও ঘটেনি। সাম্প্রদায়িক কোনো ইস্যু তৈরির আশঙ্কা সবগুলো বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে বলে জানান স্থানীয় প্রশাসনের এই সরকারি কর্মকর্তা মিস্টার জামান। দুপুরে স্থানীয় মানুষরা এই সরকারি কর্মকর্তার সাথে নোটিশের বিষয়ে দেখা করতে গেলে তাদেরকে লিখিতভাবে জানাতে বলছেন এই সরকারি কর্মকর্তা।
দুই ধরনের নোটিশ কেন? স্থানীয় সাংবাদিকরা জানিয়েছেন, গত কয়েকদিনে যেসব নোটিশ সাঁটানো হয়েছে সেগুলোর মধ্যে দুই ধরনের নোটিশ দেখা গেছে। এর মধ্যে কিছু নোটিশে স্বাক্ষরকারীদের মধ্যে প্রথম ব্যক্তির স্থানে লেখা টিএনও, টিএনও পাশেই মোবাইল নাম্বার লেখা রয়েছে। আবার গ্রামের স্থানীয় বাজারের দোকান সহ বিভিন্ন স্থানে সাঁটানো নোটিশ স্বাক্ষরকারীরা তালিকার এক নম্বরে কারো নাম নেই, কিছু লেখা নেই, ফাঁকা রয়েছে ওই স্থান। নোটিশের এক নম্বরে টিএনও লেখা থাকলেও এখন বাংলাদেশে থানা নির্বাহী কর্মকর্তা নেই, উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজ করেন। হরিণাকুণ্ডু উপজেলা নির্বাহী কর্মকর্তা বি এম তারিক উজ্জামান বিবিসি বাংলাকে জানান, গতকাল সোমবারই এই নোটিশের বিষয়ে জানা জানতে পেরেছেন তিনি। এতে তার নাম ব্যবহার করা রহস্যজনক বলে মন্তব্য করেন মিস্টার জামান। কারণ কিছু নোটিশ নম্বর দেয়া হয়েছে, আবার কিছু নোটিশে ওই জায়গাটি ফাঁকা রয়েছে বলে বাংলাদেশের একটি টেলিভিশনে দেখেছেন বলে জানান এই সরকারি কর্মকর্তা। মিস্টার জামান বলেন, সড়াতলা গ্রামের বিভিন্ন জায়গাতে পোস্টারিং আকারে যেসব ফটোকপি সাঁটানো হয়েছে সেগুলিতে আমার নাম্বার ব্যবহার করা হয়েছে, কিন্তু মূল কপিতে দেখেছি আমার নাম্বারটা নেই। বিষয়টা রহস্যজনক যে একটা কপিতে নাম্বার নাই, আবার যে কপিগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে তাতে কে বা কারা চক্রান্ত করে নাম্বারটা ছড়িয়ে দিয়েছে বলেন মিস্টার জামান। বিনা অনুমতিতে একজন সরকারি কর্মকর্তার সরকারি মোবাইল নাম্বার কেন নোটিশে ব্যবহার করা হয়েছে সে কারণেই এই জিডি করা হয়েছে বলে জানান এই সরকারি কর্মকর্তা। স্থানীয় গণমাধ্যমের একজন সাংবাদিক আজ মঙ্গলবার ওই গ্রামে গিয়েছেন। বিবিসি বাংলাকে তিনি জানিয়েছেন, দুপুরের তিন দুপুরে তিনি পৌঁছার পর সেখানে আর কোনো নোটিশ দেখেননি তিনি। হরিকুণ্ড উপজেলার নির্বাহী কর্মকর্তা বি এম তারিকুজ্জামান দুপুরে বিবিসি বাংলাকে জানিয়েছেন, গতকাল সোমবার থেকেই নোটিশগুলো প্রশাসনের পক্ষ থেকে তুলে ফেলা হয়েছে। এই হচ্ছে বিবিসি বাংলার যেই সংবাদটি, সেই সংবাদটি আপনাদের সামনে তুলে ধরলাম। এটার কারণ কি, এমন কেন হচ্ছে যে আজকে বাংলাদেশের একটি গ্রামে বাদ্যযন্ত্র বাজানো, হিজড়া, হকার নিষিদ্ধের নোটিশ কেন এই ঘটনা ঘটতেছে, এটার মূল কারণ কি? মূল কারণটা হচ্ছে আমাদের বাংলাদেশ এই মুহূর্তে এমন একটা দিন মানুষ এমন একটা সময় পার করতেছে, সেটা হচ্ছে বাংলাদেশে জঙ্গিরা বাংলাদেশকে দখল করে আছে এবং যেহেতু সরকার এই জঙ্গিদেরকে মানে আশ্রয় প্রশ্রয় দিয়ে দিয়েই যাচ্ছে, তারা সারা বাংলাদেশের সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ করে দিচ্ছে, লালনের ও প্রোগ্রাম হতে দিচ্ছে না এবং বিভিন্ন আর্টিস্টরা যখন কোনো নারী মডেল বা অভিনেত্রী তারা যদি কোথাও শোরুম উদ্বোধন করতে যায় সেখানেও নিষিদ্ধ করা হচ্ছে। বাংলাদেশের সংস্কৃতি যেমন ফাল্গুনের যে পয়লা ফাল্গুনের যে উৎসব, সেই উৎসব বন্ধ করে দিচ্ছে। তো একইভাবে আমাদের একুশে বইমেলাতে কার বই বিক্রি করতে পারবে, কার বই করতে পারবে না, সেটাও আমরা দেখতেছি। সর্বত্রই, সর্বক্ষেত্রেই, সর্ব জায়গায়, সব বাংলাদেশের গ্রাম থেকে শহর, সব সর্ব জায়গায় সর্বত্রই আজ আমরা বিপদের সম্মুখীন। এটার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশটা এখন জঙ্গিদের হাতে, একেবারে তালেবানি রাষ্ট্র যেভাবে চালাতে চায় ঠিক সেইভাবেই কিছু সমাজের কিছু জঙ্গিরা বা প্রত্যেকটি গ্রামে আপনার আশপাশেই দেখবেন তাদের এতটাই এতটাই তারা প্রভাব বিস্তার করতেছে। আপনার বাড়িতে বিয়ে হবে, সেই বিয়েতে গান বাজনা হবে কিনা, গায়ে হলুদ হবে কিনা, সেটাও তারা এখন কন্ট্রোল করতেছে। আপনার ব্যবসা বাণিজ্যে, আপনার দোকানে আপনি কি বিক্রি করবেন কি করবেন না, সেটাও এখন নিয়ন্ত্রণে তাদের হাতে। এবং আমরা এও দেখেছি যে এখন ফার্মেসিতে কন্ডম বিক্রি করতে পারবে কি পারবে না, কন্ডম বিক্রি করে কেন সেজন্য ফার্মেসিকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এবং আমাদের মা বোন, নারী সদস্য পরিবারের নারীদের যে মাসিকের যেই স্যানিটারি ন্যাপকিন, যেই স্পেশাল ন্যাপকিন ব্যবহার করা হয়, সেই ন্যাপকিনের কেন স্টল বই বইমেলাতে থাকবে সেটা বন্ধ করে দিয়েছে। মানে সর্বক্ষেত্রেই এই জঙ্গিদের অবস্থান খুবই দৃঢ়। তার কারণ এই যারা এই মুহূর্তে প্রধান পোস্টগুলিতে বাংলাদেশে বসে আছে তারা হচ্ছে এই জঙ্গিবাদের নেতা, হিজবুত তাহরির নেতা, এবং জামাত তো পুরা বাংলাদেশেই এখন দখল করে আছে। এই জামাত ব্যাকআপ, হিজবুত তাহরির জঙ্গি ব্যাকআপ যে সরকারটি এখন ক্ষমতায় আছে, তারা আসলে এই বাংলাদেশের একদম আপনার ঘর থেকে সংসদ ভবন, ঘর থেকে প্রেসিডেন্ট ভবন পর্যন্ত যত মানুষ, যত জায়গা আছে সর্বক্ষেত্রেই তারা প্রভাব বিস্তার করতেছে। সেজন্যেই আজকে বাংলাদেশের এই অবস্থা। তো আজকে আমি হিজড়াদের বিষয়ে, যে বাংলাদেশে হিজড়াদের কেন অধিকার দেয়া হচ্ছে না, সেটার বিষয়ে, সেটাও যে এই সমস্ত কারণে হচ্ছে ধর্ম। ধর্ম এমন একটা বিষয় যে বিষয়টা আপনি এড়িয়ে চলতে পারবেন না। আর আপনাকে, আপনি যদি কোনো এই ধরনের কোনো বাধার সম্মুখীন হন, সেখানে যদি আপনি প্রতিবাদ করেন, তাহলে আপনাকে ধর্মের ভাইরাসটা খাইয়ে দিবে এবং ধর্মের নাম করে আপনাকে আপনার মুখ বন্ধ করে দিবে। কিন্তু আপনি যদি তাদের বিরুদ্ধে কিছু বলেন, আপনাকে ধর্ম অবমাননার অজুহাত তুলে আপনাকে গণপিটুনি দিয়ে মেরে ফেলবে, আর না হয় তাকে আপনার বিরুদ্ধে একটি ধর্ম অবমাননার অনুভূতিতে আঘাতের, ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলায় ঢুকিয়ে দিবে এবং আপনাকে জেলে ঢুকিয়ে দিবে। তো এই যে আমাদের হিজড়াদের, যে হিজড়া সম্প্রদায়, তাদেরকে কেন এই সরকার আশ্রয় প্রশ্রয় তাদেরকে কেন তাদেরকে হামলা করা, তাদেরকে বা তাদের প্রোগ্রামে বাধা দেওয়া বা তাদেরকে স্বাধীনভাবে চলা বা তাদের অধিকারকে অধিকারের উপর যারা আঘাত করে তারা হচ্ছে এই মোল্লা মৌলবী। এবং তাদের শিক্ষাটা যেখান থেকে, সেই শিক্ষাটা তারা কোত্থেকে এই সমস্ত পাওয়ার পায়, শক্তি পায়, অবশ্যই সেটা আমরা একটু দেখে নিব। একটি হাদিস আপনাদের সামনে আমি তুলে ধরব, যে হাদিসটিতে স্পষ্ট করেই স্পষ্ট করেই সেখানে বলা আছে যে স্পষ্ট করেই বলা আছে যে আপনি হিজড়াদের অধিকার নিয়ে তৃতীয় লিঙ্গ বা যারা সমকামী বা এই ধরনের মানুষদের সম্পর্কে ইসলাম কি বলে, নবী মোহাম্মদ কি বলে, নবী মোহাম্মদ কি বলে গেছেন, সে বিষয়ে একটি হাদিস আপনাদের সামনে আমি তুলে ধরবো। সহিহ বুখারীর তাওহীদ প্রকাশনীর একটি হাদিস। এই হাদিসটা থেকেই বুঝতে পারবেন যে আসলে আমাদের বাংলাদেশের জঙ্গিরা যেই বিষয়গুলি বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরেন সেগুলি আসলে তাদের নিজের পক্ষ থেকে নয়, তাদের ইসলামের পক্ষ থেকে, নবী মুহাম্মদের পক্ষ থেকে। সেজন্যই আসলে কেউই তাদের সম্মুখে বাধা হয়ে দাঁড়াতে পারে না। সেজন্যই ইনিয়ে বিনিয়ে প্রশাসনও ইনিয়ে বিনিয়ে তাদের পদক্ষেপগুলি নিচ্ছেন। কারণ প্রশাসনে যারা চাকরি করেন তারাও ভয় পান যে আসলে যদি ধর্মীয় অনুভূতিতে আঘাতের নামে আমাকে মামলা ঠুকে দেয় অথবা গণপিটুনি দিয়ে মেরে ফেলে, বাংলাদেশের মতো জায়গায় এই ধরনের গণপিটুনি বা ধর্মীয় অনুভূতির মামলায় এই এই জায়গা থেকে বাঁচা খুব কঠিন। সেজন্য সহিহ বুখারীর তাওহীদ পাবলিকেশনের হাদিসটি দণ্ডবিধি ছিয়াশি, এখানে পরিচ্ছদ ছিয়াশি বাই তেত্রিশ, গুনাহগার ও নপুংসকদের নির্বাসিত করা। এনিওয়ে, আটষট্টি ছয় হাজার আটশো চৌত্রিশ নম্বর হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন নারীরূপী পুরুষ ও পুরুষরূপী নারীদের উপর এবং বলেছেন তাদেরকে বের করে দাও তোমাদের ঘর হতে, এবং ওমর ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অমক অমককে বের করে দিয়েছেন। তাহলে এখানে এই যে নারীরূপী পুরুষ এবং না পুরুষরূপী নারী, এই যে আমাদের হিজড়াদেরকে উদ্দেশ্য করেই বলা হচ্ছে, তো তাদেরকে বের করে দেওয়ার জন্য, এবং ওমর ওমর অমুক অমুককে বের করে দিয়েছেন। তার মানে এখানে সুস্পষ্ট যে বাংলাদেশের যে হিজড়া সম্প্রদায় আছে তারা তাদেরকে তাদের যে বেঁচে থাকার অধিকার নাই, তাদেরকে সমাজে থাকার অধিকার নাই, সেটাই এখানে হাদিসটায় প্রমাণ করে। আপনারা সহিহ সহিহ বুখারী তাওহীদ প্রকাশনীর হাদিস আপনারা চেয়ে নেবেন, যাচাই করে নেবেন। হাদিসের মান সহিহ, বর্ণনা করিয়া বর্ণনাকারী হচ্ছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস ও এটা পুনরীক্ষণ মানে একবারে এটাকে বলে কি যাচাই করে তদন্ত করে দেখা, এবং সহিহ বুখারী তাহুদি তাহুদ তাহুদি তাওহিদি পাবলিকেশন। তাহলে এখানে স্পষ্ট আমরা দেখতে পাই যে হিজড়াদের উপর নবীর লানত আছে, হ্যাঁ, লানত করেছেন, এ নবী লানত করেছেন হিজড়াদের উপরে। তাহলে তাদের বেঁচে থাকার, সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নাই, তারা অভিশপ্ত, লানত করেছেন মানে অভিশপ্ত করেছেন। তাহলে এই হাদিসটাতেই প্রমাণ করে বাংলাদেশে হিজড়াদের বেঁচে থাকার অধিকার নেই। তাদেরকে উদ্দেশ্য করে আমি যে প্রথমে যেই সংবাদটি আপনাদের সামনে তুলে ধরলাম বিবিসি বাংলা থেকে, সেখানে গান বাজনাটা তেমন কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে হিজড়াদেরকে সমাজচ্যুত করা। কারণ এরা নাইনটি ফাইভ পার্সেন্ট শিক্ষিত লোক বলছেন, উল্লেখ করেছেন এই বিবিসি বাংলার সংবাদে, আসলে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, সেই কথাটাই তারা বলতে চেয়েছেন, কিন্তু ওই শব্দটা ব্যবহার করেছেন নাইনটি ফাইভ পার্সেন্ট শিক্ষিত এবং সেখানে সরকারি কর্মকর্তা চাকরি করেন বিশ জনের মতো, সেই গ্রামে হিজলারা থাকবে কেন? হ্যাঁ, গান বাজনা এগুলি চলবে না, এটাই আসলে উদ্দেশ্য। তো এই ধরনের একটা সমাজে আপনার পক্ষে আমার পক্ষে কথা বলা ছাড়া আর কোনো কিছুই সম্ভব না, কারণ তারা যেই কোনোভাবেই আপনার এই এই ইসলামের দোহাই দিয়ে এবং দলিল দলিলাদি এবং ইসলামের নবী মুহাম্মদের হাদিস দিয়ে আপনার সামনে যখন আসবে যে হ্যাঁ, নবী মুহাম্মদ হিজড়াদেরকে লানত করেছেন, তো এটা তো সরাসরি বাংলাদেশ এখন বলতে পারে না যে এই আমাদের এই অঞ্চলে নাইনটি ফাইভ পার্সেন্ট যে শিক্ষিত লোক বা মুসলমান বসবাস করে, ইসলাম শিক্ষায় শিক্ষিত, ইসলাম ধর্মে দীক্ষিত, সেই তাদেরকে আমরা বসবাস করতে দিব না। আর সেই জন্যই আসলে সরাসরি না বলে তারা আসলে ওই বাদ্যযন্ত্র, হিজড়া, হকার এই সমস্ত মানে মানে চারদিক থেকে একটা নোটিশ দিয়ে দিছে যে এখানে বাদ্য বাজনা হয়, ডিজে হয়, আমরা ঘুমাইতে পারি না। হ্যাঁ, তারপরে ওই যে হকারকে নিষিদ্ধ করা, আসল উদ্দেশ্য হচ্ছে হিজড়াদেরকে নিষিদ্ধ করা। তো বাংলাদেশে যেহেতু সরাসরি তাদেরকে একেবারে সমাজচ্যুত করার ক্ষমতা এখন সরকারের নাই, সেজন্য এই জঙ্গিরা আমাদের বাংলাদেশে এখন দাপিয়ে বেড়াচ্ছে এবং এই জঙ্গিরা যেখানেই বাংলাদেশের ঐতিহ্য সাংস্কৃতিক প্রোগ্রাম হয়, যেখানেই বাংলাদেশের গান বাজনা হয়, যেখানেই হিজড়াদের আনাগোনা বেশি এবং তাদেরকে আসলে বাধা দেওয়ার জন্য তারা বারবার উদ্যোগ নেয়। কিন্তু যেহেতু বাংলাদেশ সরকারের বাংলাদেশ সংবিধান তাদেরকে সমান অধিকার দেওয়ার জন্য একটি আইন আছে, সে আইন আইন যাতে লঙ্ঘন না হয় সেজন্য সরাসরি বলতে পারে না। এই জন্য তারা ইনিয়ে বিনিয়ে বিভিন্ন অজুহাত তুলে তাদেরকে নিধন করার জন্য চেষ্টা করে। মানে আমরা প্রায় সময় এই ঘটনাগুলি দেখতে পাই। তো এটার এখন তাদেরকে সরাসরি না পারে না বলেই গান বাজনা বা এই যে উচ্ছৃঙ্খল এইভাবে বিভিন্ন অজুহাত তুলে তাদেরকে নিধন করতেছে। তো এখন এখন যদি তাদের সামনে বাধা দেওয়া হয়, তারা এই হাদিসটা নিয়ে আসবে যে নবী তাদেরকে লানত দিচ্ছে। তখন আপনি যদি তাদের এই বিরুদ্ধে যান, এই হাদিসটা যখন সামনে নিয়ে আসে, আপনি যদি এই হাদিসকে অস্বীকার করেন যে না এই ধরনের আমরা মানি না, এই কথা বললেই, এই হাদিসটা মানি না, এই কথা বললেই আপনাকে ধর্ম অবমাননার নামে এবং নবী মুহাম্মদকে কটূক্তির নামে আপনাকে মামলা ঠুকিয়ে দিবে এবং গণপিটুনি দিয়ে মেরে ফেলবে। তো আজকে এই পর্যন্তই, আবারও কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা।